নদীতে বাঁশের সাঁকো বানালেন গ্রামবাসীরা। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বালাবাড়ি এলাকার বাসিন্দারা এদিন নিজেদের উদ্যোগে সাঁকো বানিয়েছেন তারা। গ্রামবাসীদের বক্তব্য, নদীতে সেতু না থাকায় যাতায়াত করতে সমস্যা হচ্ছে। বাধ্য হয়ে 18 খাড়ি বা বালাবাড়ির লোকের যাতায়াতের জন্য সাঁকো বানিয়ে নেওয়া হলো। স্থানীয়রা জানিয়েছেন, নদী পার করার ব্যাপারটি দীর্ঘদিনের। এটি 18 খাড়ি এবং বালাবাড়ি গ্রামবাসীর ব্যাধির মতো সমস্যা, যা সমাধানের নামই নেই। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের মানুষ বালাবাড়ি হইয়ে এই নদী পার করে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতে কাজের উদ্দেশ্যে যান, যেটা অনেকেরই সমস্যা। অন্যদিকে বালাবাড়িতে প্রাথমিক বিদ্যালয় থাকায় বালাবাড়ির পার্শ্ববর্তী গ্রাম 18 খাড়ি, সেই 18 খাড়ি থেকে শিক্ষার্থীদের বালাবাড়ি প্রাথমিক বিদ্যালয় পড়তে আসতে হচ্ছে। জীবনকে হাতে নিয়ে নদী পার করে বিদ্যালয়ে যাচ্ছেন তারা। তাই গ্রামবাসীদের উদ্যোগে এবং গ্রামের শিক্ষার্থীদের কথা মাথায় রেখে এবং শ্রমিকদের কথা মাথায় রেখে, যারা এই নদী পার করে জীবিকা অর্জনের জন্য ওপারে যায়, তাদের কথা মাথায় রেখে আজকে গ্রামের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মহিলারাও এই সাঁকো বানিয়ে ফেললেন। গ্রামবাসীদের দাবি, এখানে একটি ব্রিজের দরকার, যেটা বানানোর জন্য
আমরা বহুত দিন থেকে আমরা এখানে বসবাস করি। প্রায় 1961 সাল থেকে এখানে ঘর আমরা বালাবাড়ি বাস করি। কিন্তু কত আমরা সরকারকে আবদার করলাম কিংবা অ্যাপ্লিকেশন করলাম, আবার কত আমরা মানে ডিএম অফিসার কিংবা বিডিও অফিসে কিংবা নেতাদের কাছে অনেকবার আমরা রিকোয়েস্ট করছি যে আমাদের নদী পার হতে অনেক অসুবিধা হয়। কেন দক্ষিণ দিকে নদী যায়, পূর্ব দিকে মানে নদী, পশ্চিম দিকে নদী, আর উত্তর দিকে বাংলাদেশ। এখন নদী ভরে যাওয়ার সময় আমরা ওই বর্ডার থেকে যাই, বিএসএফগুলো আমাদেরকে তো মানে হয়রানি করে যে আমাকে যেতে দিব না, এই করবো ও করবো, যেতে দেয় না। ওই দিনকে আমরা আমাদের কাজের অপারেশন হয়ে মানে অসুবিধা হয়ে যায়, আর যেতে পারি না। তো এই কারণে আমরা বাঁশের ব্রিজ বানাই। কেন আমাদের ছেলে পেলেগুলো স্কুল যায়, তাদের অসুবিধা হচ্ছে। আমাদের কাজ যাই আমরা, আমার পূর্ব থেকে আমরা পশ্চিম দিকে যাই, তো নদী পার হতে আমার অনেক কষ্ট হয়। তার জন্য আমরা এই বছরে বছরে আমরা ব্রিজ বানাই, বাঁশের ব্রিজ। পার বর্ষা হলে পার ব্রিজটা ভাঙে চলে যায়। যখন ভোট মানে এমএলএ ভোট হয়, তখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে আমরা এমএলএ বাড়ি গেছিলাম। তখন এমএলএকে অবজার্ভ করলাম, অবজেকশন করলাম। তখন উনি আসে নদীটাকে দেখে গেলেন, কিন্তু আজ অবধি মানে আমাদের ব্রিজ হয় নাই আর আমাদের কাছে দেখতেও আসে নাই। তারপরে আবার আমরা গেলাম, তখন বলছে আমি তো বালাবাড়িকে চিনি না। তো এই করে আমাদের মানে এই অবস্থায় আমরা পড়ে আছি। যদি আপনারা দয়া হয়, ময়া হয়, তাহলে আমাদের ব্রিজটা করেন, কিংবা আমাদেরকে যদি নাই আমাদের আদিবাসীর উপরে মানে কোনো আবদার, তাহলে আপনারা ব্রিজ করবেন না। এখানে দু তিন প্রকার মানে সম্প্রদায় মানে আমরা বাস করি। বাঙালি আছে, মুসলমান আছে, আদিবাসী আছে, আর মানে রাজবংশী আছে। আমাদের মধ্যে যাতায়াত করে মানে আমার গুয়াবাড়ি হাট কিংবা হোক, কিংবা দাসপাড়া হাটে হোক, কিংবা আমার দেবীঝোড়া হাট হোক, আমরা যাতায়াত করি। মাঝে মানে ডেলিকে ডেলি মানে রোজকে রোজ আমরা 1000-1200 লোক যাওয়া আসা করে নদী পার করে যায়। কিন্তু আমাদের এইটাই অসুবিধা যে আমার ছেলেগুলো যে স্কুল যেতে পারে না, এটা আমাদের অবজেকশন বেশি। তারপরে আমরা ওদের যে মেয়েগুলো, আমাদের বৌমাগুলো এই যে শাড়ি উঠায় মানে পার করে যায়, তা কত ইজ্জতের ব্যাপার। এই সম্মানটা যেন আমরা রাখতে পারি, এই বলে আপনার কাছে আমরা দাবি করছি যে আমাদের ব্রিজটা হোক।
আপনার নাম কি?
আমার নাম জর্জ লাকড়া।
বাড়ি কোথায়?
বালাবাড়ি।
হয়ে সব সময় ঠান্ডার মধ্যে, হ্যাঁ, কে যেতে পারে না পারে, হ্যাঁ, আর পুল যদি না থাকে কি করে যাবে? আজকে পুল বানাবে, কালকে তো নাই পুল। হ্যাঁ, তো এটা আমি বলতেছি, পুল যখন বানায় দিবে তাহলে সবাই যাবে আর আসবে। হ্যাঁ, তো কি কষ্ট হচ্ছে না?
12 মাস আছি আমরা।
12 মাস কাজে যাচ্ছে নদী পার হয়ে, হ্যাঁ, নদী পার হয়ে কাজে যাচ্ছে, ওদের কষ্ট হয় না? কষ্ট হচ্ছে, তার জন্য ঘুরে চলে যাচ্ছে, কাম ধরবা পারে না। গুলো যায় বাচ্চাগুলো, এই বালাবাড়ি এইখানে আছে আঙ্গনবাড়ি, আমার বাচ্চাগুলো এই নদীর জন্য যেতে পারে না। ঠান্ডা কে পার করে দিবে? আমরা কাজ যাব না বাচ্চাকে বিয়া পেঠাই দিব, তার জন্যে মানে যেতে পারে না। সব বাচ্চাগুলো যাইতে আমরা পেঠাই না, কোন সময় যদি চলে যায় নদী ভাসে, হ্যাঁ, তো পুল থাকলে না পেঠাবো। ছিল তো কই দেখেছি না গেছে, তাও করে নাই, আসে দেখিছে, করেনি। ওই তো কি বলে হামিদুল নি কই রহে নি হামিদুল, হ্যাঁ, देख के जाए रहे नी হামিদুল, হ্যাঁ, পুল বানামু কহি রহে নি। হামিদুল পুল বানাবো বলে গেছে, এখনো পুল বানায় নাই।
আপনার নাম কি?
উর্সেলা লাকড়া।
বাড়ি কোথায়?
18 খাড়ি।
প্রত্যেক বছরই এরকম বানাই আর কি। প্রত্যেক বছর বর্ষা আসলেই ভেঙে যায় আর কি ব্রিজটা।
কোন জায়গাটা?
হ্যাঁ, এটা 18 খাড়ি।
আর কেন বানাচ্ছেন ব্রিজ?
এটা আমাদের অসুবিধা হচ্ছে, তার জন্যই বানাচ্ছি। বাচ্চাদের স্কুল যাওয়ার জন্য, এবার অনেক লোক কাজ যাওয়া আসা করে, এটার জন্য।
স্কুল কোথায় স্কুল আছে?
স্কুল বালাবাড়িতে আছে, প্রাইমারি স্কুল। এই যে আমাদের বাড়ির লোকই যায় আর কি, বাড়ির লোকগুলো।
মানে বালাবাড়ির লোকগুলো গেলে
ওই পাশে যাও, আবার আমাদের গ্রামেরও এই পাশে আসে আর কি।
এছাড়াও অন্যান্য গ্রামের লোক আছে কি?
অন্য অন্য গ্রামেরও আছে।
এখন হঠাৎ কি দাবি করছেন?
দাবি কী করবো, অনেকবার দাবি করছি ব্রিজের জন্য, ব্রিজ তো আর হলো না, তাই এরকম প্রত্যেক বছরে বানাই আর কি। মানে বর্ষার সময় পরে ভেঙে যায়, ভাঙার পরে আবার বানাই, ওইরকম কত বছর চলে যাচ্ছে আমাদের আর কি।
এখন কি ব্রিজের দাবি করছেন?
ব্রিজ দাবি অনেকবার করলাম, ব্রিজ তো আর হলো না, এখন হবে কি না ওটা তো আমরা বলতে পারতেছি না।
এই যে ব্রিজটা বানাচ্ছি, আমাদের অনেক কষ্ট হচ্ছে, ওটার জন্য ব্রিজটা বানাচ্ছি আর কি।
মানে ব্রিজের দাবি করছেন এখনো?
ব্রিজের দাবি করছে।
কোথায় জায়গাটা?
জায়গা বালাবাড়ি।
বালাবাড়ি। আর ওপাশে কোন গ্রাম আছে?
ওই পাশে 18 খাড়ি।
18। বালাবাড়ি এবং 18 খালির মাঝখানে ব্রিজ বানাচ্ছেন আজকে।
মাঝখানে।
আপনার নাম কি?
আমার নাম শ্রীল তির্কি।
কোথায় কাজে গেছিলেন?
ওদিকে দেবীজোড়া সাইডে।
আপনার নাম কি?
মণিশঙ্কর বৈদ্য।
আপনার বাড়ি কোথায়?
বালাবাড়িতে।
বালাবাড়ি। আচ্ছা, এই যে নদী ক্রস করছেন বা পার করছেন, তো ব্রিজ নেই না?
ব্রিজ তো নেই, সব সময় তো ওই নদী দিয়ে যাতায়াত করতে হয়। সবাই তো খুবই অসুবিধা হয়, নদীতে জল থাকে, পারাপারে সমস্যা, বাচ্চা কাচ্চা স্কুলে যারা যাতায়াত করে, অন্যান্য যারা বয়স্কজনিত লোকজন আছে তাদেরও তো সবারই অসুবিধা হয়।
আজকে দেখছি যে ব্রিজ বানাচ্ছে যুবকরা।
এ তো গ্রামের যুবকরা যে ব্রিজ করতেছে, এদেরকে অনেক অনেক ধন্যবাদ এলাকার লোক হিসাবে। তো আমিও সবাইকে, এলাকার যে জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে অনুরোধ করব যাতে আগামীতে এখানে একটা স্থায়ী ব্রিজ করা যায়, সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করলাম। এখানে বালাবাড়ি নদীর এপারে, নদীর ওপারে 18 গাড়ি, নদীর এপারে দাসপাড়া পঞ্চায়েত, নদীর ওপারে মাঝিয়ালি পঞ্চায়েত।